লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলীর আদুরে মেয়ে নাম।
সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। চলুন আজকে কাঁথির বেশ কয়েকটা জনপ্রিয় পুজো মণ্ডপ আপনাদের উপহার দেব, রাইট? আর এই মুহূর্তে আমি রয়েছি কাঁথির কিশোরনগর গড়। আশা করি জায়গাটা আপনাদের চেনা। আর এই পুজো মণ্ডপটি কাঁথিবাসীর কাছে একটি ঐতিহ্যের পুজো মণ্ডপ, বহু প্রাচীন এই পুজো মণ্ডপ, আর রাজাদের আমল থেকে এই পুজো হয়ে আসছে। চলুন এই পুজো মণ্ডপ আপনাদের দেখাই। কাঁথিবাসীর কাছে গড় মানে একটা আলাদাই ঐতিহ্য। এই গড় সারা কাঁথিবাসীর একটা আবেগ। বহু প্রাচীন রাজাদের আমল থেকে এই পুজো হয়ে আসছে। আর এই পুজোর একটা বৈশিষ্ট্য হলো এখানে সাবেকিয়ানা ধাঁচে পুজো হয়। মায়ের রূপ পুরো সাবেকিয়ানা ধাঁচে তৈরি হয়, অসাধারণ পুজো হয়। আর সব থেকে বড় কথা, এখানে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার প্রচুর ভিড় হয়। আর এই গড়ের পুজো মণ্ডপ আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, একটা আলাদাই আবেগ বহন করে এই গড়। আর এই গড়ের পুজোকে কেন্দ্র করে এখানে চারপাশে বিশাল মেলা বসে, প্রচুর মানুষ আসে এই গড়ের মেলা দেখতে। যাই হোক, চলুন এবার গড়ের মেলার পর আপনাদের কাঁথির আরেকটি পুরানো ঐতিহ্যবাহী ক্লাবের পুজো মণ্ডপ দেখাবো।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার।
কি কেমন ছিল ট্রানজিশনটা? মানে একটা মণ্ডপের উপর লাইট পড়লে কতটা ভালো লাগলে সেটা এই ভিডিওতে অন্তত বুঝতে পারলেন। আর কাঁথি রক্ততিলক ক্লাব এবছর তারা 50তম বর্ষে পদার্পণ করেছে। আর এই সুবর্ণ জয়ন্তী বর্ষে এবারে এদের থিমটা দেখুন, চোখ ধাঁধানো থিম। আর এই ক্লাবটি কিন্তু একদম কালী মন্দিরের পাশেই অবস্থিত। আর মন্দিরের সঙ্গে এই মণ্ডপটা আরও বেশি ভালো লাগছে।
আর সত্যি বলতে এই মণ্ডপে আমার মণ্ডপের থেকে বেশি মায়ের রূপটা ভালো লেগেছে। কি মিষ্টি লাগছে দেখুন মাকে। আর বিশেষ করে গয়না পরিয়ে দিতে মাকে আরও বেশি ভালো লাগছে। আজকালকার দিনে এই জিনিসটা কিন্তু আমাদের বাড়ি থেকে হারিয়ে গেছে, কি বলুন তো? হ্যাঁ, সেই লক্ষ্মীর ভাণ্ডার। তবে হ্যাঁ, রাজ্য সরকার কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারটা আবার নতুন করে প্রচলন করেছে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে, আর তারই থিমে এখানকার মণ্ডপ। লক্ষ্মীর ভাণ্ডারও যে মণ্ডপের থিম হতে পারে সেটা সেন্ট্রাল বাস স্ট্যান্ডের এই মণ্ডপে না এলে বুঝতে পারতাম না, রাইট? সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যে সার্বজনীন দুর্গোৎসব রয়েছে, এখানকার থিম লক্ষ্মীর ভাণ্ডার। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে পেছনে বিভিন্ন পুতুল দৃশ্যের মাধ্যমে। বেশ ইউনিক থিম, দেখুন ভালো লাগবে।
চলুন এবার চলে এসেছি শহরের আরেক প্রান্ত, কাঁথি জুনপুট মোড়। এইখানে কিন্তু বেশ ভালো পুজো হয়ে থাকে প্রতি বছর। আর এখন আপনাদের যেটি দেখাচ্ছি, এই মণ্ডপে কিন্তু পুরো মহাভারতের ছোঁয়া পাবেন। শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণের সঙ্গে যুদ্ধ সব কিছু দৃশ্য এই মণ্ডপে রয়েছে। এই মণ্ডপটা দেখাচ্ছি, জাস্ট ফিল করতে থাকুন। এটি কাঁথির একটি বড় ক্লাব, ক্লাব প্রত্যয়ী। প্রতি বছর দারুণ দারুণ সব থিম দিয়ে থাকে এই পুজো মণ্ডপটি। খুব বেশি পুরাতন নয়, কিন্তু কাঁথির উপর চমক ফেলে দিয়েছে এই পুজো মণ্ডপটি, কারণ এখানকার থিমের জন্য। প্রতি বছর খুব সুন্দর সুন্দর মেসেজ ফুটিয়ে তোলে এই থিমের মধ্যে দিয়ে। পুজো মণ্ডপের থিম নাকি 11ই আগস্ট, অর্থাৎ ক্ষুদিরামের যে মৃত্যুদিন সেটাকে স্মরণ করে এবারে এখানকার থিম ক্লাব প্রত্যয়ী। কাঁথির ওয়ান অফ the unique পুজো মণ্ডপ, আমার দেখা সেরা পুজো মণ্ডপ কাঁথির। দেখুন এখানকার থিমটা, স্বাধীনতা সংগ্রামীকে ফুটিয়ে তুলেছে এই পুজো মণ্ডপে, অসাধারণ।
শুধু প্রতিমায় নয়, দেবী বেঁচে থাকেন আমাদের সাহসে, আমাদের ত্যাগে, আমাদের প্রতিবাদে।
এবং আজকের এই আনন্দ উৎসবের অংশীদার আপনাদের সকলকে প্রত্যয় ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। আজ আমাদের দুর্গোৎসব একাদশ বর্ষে পদার্পণ করেছে। গত 10 বছর ধরে আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিক সহযোগিতা আর আপনাদের অটুট সমর্থন আমাদের পথ চলাকে করেছে গৌরবান্বিত।